গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, এখন আমি একটা বিস্কুট আর জল খেয়ে নিচ্ছি, কারণ এখন আমি একটু বেরোচ্ছি, ডাক্তারের কাছে যাব। তোমরা তো জানোই আমার পেটের প্রবলেম, তো আমার পেটে অনেক বড় অসুখ হয়ে গেছে, তাই আমি এখন যাচ্ছি কবিরাজের বাড়িতে। তো অ্যালোপ্যাথিক ওষুধ অনেক খেয়েছি, তাই এখন ভাবলাম যে এখন আমি কবিরাজের কাছে ওষুধ খাবো। তাই অনেক দূরে যেতে হবে ট্রেন দিয়ে, সেই জন্য আমি স্টেশনে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের আদিনা স্টেশন। আর অনেকক্ষণ আছি আজকে, আর কিছুতেই ট্রেন আসে না, তো সেই জন্য এগুলো ট্রেন একটু আমি ভিডিও করে নিচ্ছি। আর এই ট্রেনটা একদম আলাদা। গতকালকে যেহেতু ঈদ ছিল, সেই জন্য আমাদের মুসলিম ভাই বোনেরা এখানে প্রচণ্ড ভিড় করেছিল। আর এরকম ভিড় কিন্তু আমি কোনোদিনই দেখিনি। আর আজকে ট্রেনে যেতে খুব অসুবিধা হয়েছে, ট্রেনে খুব ভিড় ছিল। ট্রেন থেকে নেমে সোজা চলে গেলাম কবিরাজের বাড়িতে। এখান থেকে ওষুধ নিয়ে আবার এখন বাড়ি ফিরতে হবে, সেই 4টার সময় বাড়ি ফিরবো। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব।